যে দাদা জোড়া দিলা হয় তপন মাহাতো রাঙ্গনি, সে দাদা উপস্থিত হয় আছো? ঠিক আছে, কি করছো দেখো। ঠিক আছে দাদাই নেবুবালা দিদি সান্ত্বনা হিসাবে তপন দাদাকে কত দান করছে দেখি, কত দিছে? 2000। দাদাকে 2000 টাকা পুরস্কার দিলেন খরচা বাবদ হিসাবে। দাদাকে অশেষ ধন্যবাদ। 2 নম্বর কাড়ার সাথে কাড়ার মালিক হাজারি মাহাতো, তার সাথে জোড়া দিয়েছে অমৃত মাহাতো, রায়বান পুরুলিয়া। কই দাদা কই? অমৃত মাহাতো।
দেখা যায় না তোরা একটু সাইড হবে তবে না সাইডে কর। হ্যাঁ, ওটা সাইড করো, পয়সাটা দেখতে দাও।
মাঠে লড়াই দিলেন, লড়াই জয়লাভ করলা হে। দাদাকে অশেষ ধন্যবাদ।
হ্যালো, আমার নাম হচ্ছে অমৃত মাহাতো, গ্রাম হচ্ছে রায়গঞ্জ, পোস্ট অফিস শিমুলিয়া, জেলা হচ্ছে পুরুলিয়া, থানা হচ্ছে টামনা থানা। এইখানে মেলা অশেষ অশেষ ধন্যবাদ দিচ্ছি। আবার কখন পরে বছর দেখতে হলো আবার আসতে পারা যায়। মেলা ভালো লাগে।
দর্শক ভলেন্টিয়ার কেমন ছিল? ভলেন্টিয়ার
ভলান্টিয়ার মোটামুটি তোমার
ভালো
ভালো।
ভালো, ঠিক আছে,
ঠিকানা আনাই পুরুলিয়া। লক্ষণ বাউরি কই? লক্ষণ বাউরি।
পকেটে চেন আছে কি?
পয়সাটা গুনাটা তুলবি রে।
আল্লাহ।
কত বড় বলো, বলো।
কত দিলে বলো?
কত দিলে বলো?
হ্যাঁ, লক্ষণ বাউরিকে
হ্যাঁ, 11,000 দিলে।
11,000 পুরস্কৃত করলেন মেলা কমিটি। দাদাকে অনুরোধ করছি।
কিছু বলো।
আমার নাম রসাজ মাহাতো, গ্রাম আনাই, পোস্ট জামবাদ, থানা জেলা পুরুলিয়া। তো যে নেববালা মাহাতো আসর করেছে, এটা মানে কি বলবো, এটা ধন্যবাদ দিচ্ছি যে ও আসছে বছর আরো ভালোভাবে মেলা হয়, এটা বলে আমি সমর্থন করি।
আমার বক্তব্য শেষ করছি।
4 নম্বর কাড়ার সাথে প্রথম চান্সে জোড়া দিয়েছে দুর্গা দাস রাজওয়ার তেতলদা,
চেনাবালা গুটি আসেনি, চেনাবালা খাতে যেতে।
সান্ত্বনা হিসেবে।
ভিডিওটা আমাকে ভেজবি, আমার পালা আছে।